আজকে ঘটনা মূলত ঘটনা হয়েছে কি, ওরা সন্দারপট্টি যেটাকে বলে উত্তর চেলোপাড়া, ওখানকার ছেলেরা প্রায়ই মদ গাঁজা নেশা করে, করে আমাদের এদিকে আসে, আসে মেয়েদেরকে অনেক উত্ত্যক্ত করে। আমরা এটা নিয়ে প্রশাসনের কাছে জানাইছি অনেকবার, কোনো বিচার পাইনি, ন্যায্য বিচার ন্যায্য বিচার পাইনি। আমাদের এখানে আসে চাঁদা না দিলে আমাদের এলাকার ছেলেকে মারধর করে, এগুলো নিয়ে অনেক অনেক ইয়ে হয়ে গেছে। এর আগেও বাড়ি ঘর থেকে মানুষের চাঁদা এগুলো চাই, কেউ না দিলে মারধর করে। আজকে ওদের ছেলের সাথে ওদেরই ঝগড়া, ওরা তাকে মারছে, মারে চাঁদা চাইতে আসছে। আমার এই চাচুর বাসা হচ্ছে এখানে, ওখানে পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করছে।
এই বাসা।
আমার চাচু দিতে রাজি হয় নাই দেখে আমাদের উপর এরকম একটা হামলা প্রথমে করছে, করার পরে মিটমাট হয়ে গেল। হওয়ার পর আমাদের এলাকার সব ছেলে কাজে গেছে, আমরা সব মহিলারা বাসায় বসে। এই সময় প্রশাসন আসছে, প্রশাসন আসার পর আমরা কথা বলতেছি, ওরা দাও চাকু সব নিয়ে আসছে। আমরা এখন প্রশাসনকে বলতেছি আপনারা আটকান, তারা আটকান বাদ দিয়ে আরো যায় ওদের উৎসাহ দিছে, আমাদের পাশে থাকেনি। প্রশাসনের জন্য ওরা আমাদের এলাকায় ঢুকতে পারছে। পড়ার পরে মহিলাদের মারছে, আমাকে ইট দিয়ে বাড়ি মারছে, আমাকে দাও নিয়ে ধাবড়াছে, এগুলো করছে। আমার বাসায় কোনো ছেলে মানুষ নাই, মহিলা, আমার ভাবি, তার বাচ্চা, আমি, আমার মা শুধু ছিলাম। আমরা জানের ভয়ে অন্য গেট দিয়ে পালিয়ে গেছি। যাওয়ার পরেও ওরা ভিতরে আসার পরে প্রত্যেকটা বাসায় আগুন ধরে দিছে, মহিলাদের মারধর করছে, করে বাসা থেকে বের করে দিয়ে তাদের ওখান থেকে ফোন, টাকা এগুলো নিছে। একজনের অটো ভাঙচুর করে তার ব্যাটারি চুরি করছে। করার পরেও হ্যাঁ, ওদের ছিল বিশু, ওদের ভেতরে ছিল বিশু, পাইলট, মাঙ্গু, এরা মেন। এরা খুব বাজে। এরা আসার পরে আমাদের নোংরা ভাবে অনেক ভাবে কথা বলছে, তোরা বের হ। আমরা ভয়েতে বাথরুমের ভিতর লুকেছিলাম বাচ্চা নিয়ে। এইরকম প্রায়ই ওরা করে। ওরা মদ গাঞ্জা খায়, এইদিকে আসে মহিলাদের এত বাজে বাজে ইয়ে করে। আমরা এটা ন্যায্য বিচার চাই। প্রশাসন আমাদের কোনো কাজ করে দিতে পারতেছে না, প্রশাসন টাকা খায় চলে যায়। এটা কেমন কথা? প্রশাসন দিয়ে আমরা কি করব? এই প্রশাসন তো আমাদের কোনো কাজের না, আমাদের ছেলেদের আজ জীবন ঝুঁকিতে পড়ে আছে।
আর ওদের এলাকার ওই যে ইয়া।
ওদের ওই দিক দিয়ে হাঁটে আসা যাচ্ছে না, ওদের ওই দিক দিয়ে আমাদের এলাকায় একটা ছেলে আসতে নিছে, তার দাও দিয়ে ক্ষত বিক্ষত করছে, এখন তাই মেডিকেলে ভর্তি।